আপনি তো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার অর্থ সম্পদ বাড়ায় দেয়। আমার দয়ার নবী মায়ার নবী ডাক দিয়ে বলতেছেন, সালাবারে, ধনী হওয়া বড় লোক হওয়া অর্থ সম্পদ বেশি হওয়া আমি নবীজি পছন্দ করি না রে সালাবা, তাই তুমি ধনী হইতে চাইও না বাবা। সালাবা পরের দিন এসে আবার নবীজির কাছে বলতেছেন, নবী গো, আমার মন বলতেছে, আমার শখ হয়েছে, আশা হয়েছে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার অর্থ সম্পদ বাড়ায় দেয়। আমার নবীজি দ্বিতীয় দিন বললেন, সালাবা, অর্থ সম্পদ হওয়া ভালো না বাবা, আল্লাহ তোমাকে যে হালে রেখেছে শুকরিয়া আদায় করো। সালাবা তৃতীয় দিন এসে বলতেছেন, নবী গো, আপনার সামনে রেখে আল্লাহর উপর কসম করে আমি বললাম, وَمِنْهُمْ مَنْ عَاهَدَ اللَّهَ لَئِنْ آتَانَا مِنْ فَضْلِهِ لَنَصَّدَّقَنَّ وَلَنَكُونَنَّ مِنَ الصَّالِحِينَ। নবী গো, আপনাকে সাক্ষী রেখে আমি কসম করলাম, ওয়াদা করলাম, আল্লাহ যদি আমার অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়, আল্লাহ রাস্তায় দান করব, গরিব মিসকিনকে দান করব, মসজিদ মাদ্রাসা মানুষের বিপদ আপদে প্রতি মুহূর্তে দান করব, এবং শুধু দানই করব তাই নয়, নেককারদের সাথে থাকবো, নামাজ কালাম ইসলামের যত কাজ আছে আমি করব। তৃতীয় দিন যখন এই শপথ করলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলেন, মালিক, আমার সালাবার অর্থ সম্পদ আল্লাহ তুমি বাড়ায় দাও, সালাবার তুমি ধনাঢ্য কোটিপতি বানায় দাও। আমার রাসূলের দোয়ার বরকতে এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর কাছে ছিল বাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। অর্থ সম্পদ যখন আল্লাহ বৃদ্ধি করে দিলেন, ওই জায়গায় হলো না, একটু দূরে গিয়ে বাসা নিল। ওইখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে না। আমার বন্ধু সকাল এবং সন্ধ্যায় দুই ওয়াক্ত নামাজ পড়ে, জায়গায় হলো না, আরো দূরে গিয়ে বাসা নিল, জায়গা কিনলো। ওই জায়গা থেকে পাঁচ ওয়াক্ত পড়ে না, দুইবার আসতো, এটা বন্ধ হয়ে গেল, শুধু খালি জুমার নামাজে আসে। এরপরে আরো সম্পদ বাড়িয়ে দিলেন আল্লাহ, আরো অনেক দূরে গিয়ে তার জায়গা কিনে বাসা করে নিলেন। ওই জায়গা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধ হয়ে গেল, দুই বা দুইবার আসতো সেটাও বন্ধ হয়ে গেল, সপ্তাহে একদিন আসতো সেটাও বন্ধ হয়ে গেল। দেখেন অর্থ সম্পদ হওয়ার কারণে মানুষের পরিবর্তন হয়ে যায়। তাও আমার যুগে না, আপনার যুগে না, রসুলের যুগে, সোনালী যুগে আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হওয়ার পরে এই অবস্থা হয়েছে। আপনার আমার ক্ষেত্রে কিরকম অবস্থা হতে পারে? রে মুসলমান ভাই আমার রাসূলের কাছে যখন সদকার আয়াত অবতীর্ণ হলো, আমার নবীজি কয়েকজন সাহাবীকে পাঠায় দিলেন, যাও যাও মদিনাতে প্রতিটা মানুষের বাড়ি বাড়ি যাইয়া টাকা পয়সা, অর্থ সম্পদ, উট, ছাগল, দুম্বা সব কিছু তোমরা হাদিয়ায় যাকাত এবং সদকার জিনিস নিয়ে আসো। এইভাবে যাইতে যাইতে সালাবার বাসায় যখন গেলেন, নবীর সাহাবীর কথা শোনার পর সাহাবী আমার বন্ধু সালাবার মিজাজটা কড়া হয়ে গেল। রে তোমরা কেন এসেছো? বলে রাসূল পাঠাইছেন, আপনার কাছে অর্থ সম্পদ হিসাব করে যা হয় আমাদেরকে যাকাত দিন, সদকা করুন, দান করুন। নবীজির কথা শোনা মাত্র এই সাহাবীর মিজাজটা আরো কড়া হয়ে গেল। কি ব্যাপার, খায়া কাম নাই, নবী কি খালি আমারই চোখে পড়েছে? পৃথিবীতে কত মানুষ আছে তার বাড়ি না পাঠাইয়া নবীর কি খালি আমার কাছে পাঠান লাগবে? এইরকম একটা তেরা কথা যখন বলে দিলেন, নবীর কাছে যখন এই কথা বললেন, নবীজি কষ্ট পেয়ে গেলেন। কষ্ট পাওয়ার পর আমার আল্লাহ তাআলা এই তওবার তিনটি আয়াত অবতীর্ণ করলেন। নবী গো, এই সালাবা শুধু নয়, এই ধরনের যত মানুষ আছে ওয়াদা করার পরে যদি ওয়াদা ভঙ্গ করে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য সিদ্ধান্ত নিয়ে নিলাম, কিয়ামত পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ না হওয়া পর্যন্ত এদের কলবের মধ্যে মোহর মেরে দিলাম, অন্তরের মধ্যে মোহর মেরে দিলাম এবং মুনাফিকের খাতায় নাম লিখে দিলাম। যত বড়ই দানবের হক না কেন, যত বড় হাজী সাহেব হোক না কেন, আলেম সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, যত বড় ইমানদার হোক না কেন, এই তিনটা বৈশিষ্ট্য থাকার কারণে কাল কিয়ামতের দিন মুনাফিকের খাতায় নাম লেখা হবে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিকের স্থান আমার আল্লাহ জাহান্নামের নিম্ন দেশে রেখেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাই বন্ধু, এই আয়াতটা অবতীর্ণ হওয়ার পর সালাবার একজন আত্মীয় স্বজন যখন সালাবার কানে পোকা প্রবেশ করে দিল, রে সালাবা, তুমি নবীর সাথে বেয়াদবি করেছো, তাড়াতাড়ি যাও নবীর কাছে ক্ষমা চাও, না হলে তোমার কিন্তু মাফ হবে না। এই সালাবা নবীর কাছে এসে কদম মুবারক জোরে হাউমাউ করে কাঁদতে লাগলেন। আমার নবীজি বলতেছেন, বাবা সালাবা, আমার আল্লাহ তাআলা তিনটা আয়াত অবতীর্ণ করে যে আইন করেছে, আমি রাসূল তোমাকে মাফ করতে পারলাম না, তোমার অর্থ সম্পদ আমি নিতে পারলাম না। আমার বোন আল্লাহ রাসূল সালাবার অর্থ সম্পদ নিলেন না।
সালাবা এবার আবু বকরের খলিফার সময় আবু বকরকে দিতে আসলো যে আমার যত সম্পদ আছে সব কিছু নিয়ে যান, ইসলামের পথে ব্যয় করেন। আবু বকর বলতেছেন, নবী নেন নাই, আমিও নেব না। আমার বন্ধু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আবার তার অর্থ সম্পদ দিতে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, নবী যেই সম্পদ নেয় নাই, আবু বকর যে সম্পদ নেয় নাই, আমি ওমরও সেই সম্পদ নেব না। আমার বোন তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এই সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়েছে। আমার প্রশ্ন হলো, মুসলমান ভাই বন্ধু, অর্থ সম্পদ হলে মানুষ দেখেন কেমন পর্যায়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সেই নামাজটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। আমার নবীজির প্রিয় সাহাবী হওয়ার পরেও নবীর কথা শোনার পর মেজাজটা করা হয়ে গেল। এইভাবে কিয়ামত পর্যন্ত একদল মানুষ থাকবে যাদের অবস্থা নরমাল ছিল, কিন্তু আমার আল্লাহ বৃদ্ধি করার কারণে তাদের মন মানসিকতাও এইরকমই হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বনি ইসরাইল যুগে আমার রাসূল মুসলিম শরীফের সাত হাজার তিনশো একুশ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরাইল যুগে তিনজন মানুষ ছিল। এই তিনজন মানুষ, একজন ছিল কুষ্ঠরোগী, দুই নম্বর লোক ছিল মাথায় টাক বিশিষ্ট, মাথায় চুল ছিল না, তিন নম্বর ব্যক্তি ছিল অন্ধ। এই তিনজনকে আমার দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠায় দিলেন। রে ফেরেশতা, যাও যাও, এই এই কথা বলে তাদেরকে ঈমান পরীক্ষা করো।